আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আইএসপিআর এর বিবৃতি, খাগড়াছড়িতে নারী শিশুদের নাশকতামূলক কাজে বাধ্য করছে সশস্ত্র সংগঠন ইউপিডিএফ। ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী কোমলমতি শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে। খাগড়াছড়িতে গত 10 দিনে নতুন করে অস্থিরতা তৈরির পেছনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করা এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর জন্য বড় ধরনের ষড়যন্ত্র করছে পাহাড়ি সংগঠন United People Democrat Front UPDF. এরপর জানাবো জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব গ্রেপ্তার। জাতীয় পার্টির জাপার রওশনপন্থী অংশের মহাসচিব কাজী মামুনুর রশিদকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার প্রশাসন মোহাম্মদ নাসিরুল ইসলাম তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গোয়েন্দা পুলিশ এই কর্মকর্তা জানান, রোববার রাতে কাজী মামুনুর রশিদকে রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে গ্রেপ্তার করা হয়। আজ ডিবির কার্যালয় থেকে তাকে আটকের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে জামাতের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমিরের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেছেন। তিনি জানিয়েছেন, আমরা বাংলাদেশের ভালো বন্ধু, সবসময় বাংলাদেশের পাশে থাকতে চাই। এবারে জানাবো আওয়ামী লীগের দুই সাবেক এমপি সহ ১৩ নেতাকর্মী গ্রেপ্তার। সন্ত্রাস দমন আইনের আওতায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই সাবেক সংসদ সদস্য সহ ১৩ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয় বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে ১০৪ জন সদস্য নিয়ে পিকনিকে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যুক্তরাষ্ট্রে গিয়ে বাংলাদেশের অনেক মানুষজনদের নিয়ে তারা বাংলাদেশটাকে আর্থিকভাবে সংকটে ফেলতে চায়, এমন মন্তব্য করে তিনি জানিয়েছেন এই ঘটনা মানা যায় না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আইএসপিআর এর বিবৃতি, খাগড়াছড়িতে নারী শিশুদের নাশকতামূলক কাজে বাধ্য করছে সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ। ইউপিডিএফ এবং তার সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী কোমলমতি শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে। খাগড়াছড়িতে গত 10 দিনে নতুন করে অস্থিরতা তৈরির পেছনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করা এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর জন্য ব্যাপকভাবে কাজ করছে পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী ইউপিডিএফ। তারা Bangladesh টাকে অস্থিতিশীল করার জন্য প্রথমে পার্বত্য চট্টগ্রামকে টার্গেট করছে। তারা পার্বত্য চট্টগ্রামের নিরীহ পাহাড়ি এবং নিরীহ বাঙালিদের মধ্যে যেন দফায় দফায় বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়ে সেজন্য তারা চেষ্টা করছে। আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী আমার দেশকে বলেছেন, ধর্ষণসহ যে কোনো ধরনের অপরাধ প্রচলিত আইনে বিচার হবে। যে কোনো ঘটনার সত্যতা নিরূপণ করা পর্যন্ত ধৈর্য ধরতে হবে, কিন্তু হঠাৎ করে পাহাড় থেকে সেনাবাহিনী হটাও স্লোগান তোলা এবং এ নিয়ে আন্দোলন কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তারা মনে করেছে পাহাড় থেকে তারা প্রথমে সেনাবাহিনীদেরকে হটিয়ে দেবে, তারপর বাঙালিদের সরিয়ে দেবে এবং সর্বশেষ তারা সেখানে নানা রকম সমস্যা তৈরি করবে। সেটি সেনাবাহিনী কখনোই হতে দেবে না। Bangladesh এর স্বাধীন সার্বভৌম অস্তিত্বকে রক্ষা করার জন্য Bangladesh সেনাবাহিনী সবসময় বদ্ধপরিকর। সেনাবাহিনীর সদস্যরা Bangladesh এর এক ইঞ্চি জমিকেও ছাড় দিতে রাজি নয়। তারা সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে Bangladesh সেনাবাহিনী। জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব গ্রেপ্তার। জাতীয় পার্টির জাপা রওশনপন্থী অংশের মহাসচিব কাজী মামুনুর রশিদকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার প্রশাসন মোহাম্মদ নাসিরুল ইসলাম তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গোয়েন্দা পুলিশের এই কর্মকর্তা জানান, কাজী মামুনুর রশিদকে রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে গ্রেপ্তার করা হয়। আজ ডিবি কার্যালয়ে তাকে আদালতে তোলা হবে। এর আগে 4 নভেম্বর ধর্ষণ মামলায় গ্রেপ্তারের পর আদালতে যাবার রওশনপন্থী অংশের এই মহাসচিবকে কারাগারে পাঠায়। পরবর্তী আদালত থেকে জামিনে মুক্তি পেয়েছিলেন তিনি। কাজী মামুনুর রশিদ তার বিরুদ্ধে জুলাই আন্দোলনে হত্যার ঘটনায় একাধিক মামলা রয়েছে বলে জানা গেছে। তিনি বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের বিরুদ্ধে নানা রকম অপকর্মের সঙ্গে যুক্ত এমন অভিযোগ পাওয়া গেছে। এরপরই প্রশাসনের পক্ষ থেকে তাকে আটক করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সে অনুযায়ী তাকে আটক করা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে যারা দুষ্কৃতকারী রয়েছেন তারা অনেক আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ তাদেরকে বেছে বেছে আটক করা হচ্ছে এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের নাশকতা কর্মকাণ্ড করতে না পারে সেজন্য সরকারের পক্ষ থেকে তাদেরকে ভালো পথে চলার জন্য আহ্বান জানানো হয়েছে। কিন্তু অনেকে নাশকতা তৈরি করার কারণে তাদেরকে আটক করতে বাধ্য হচ্ছে প্রশাসনের কর্মকর্তারা। জামাত আমিরের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত মিস দাসো কার্মা হামুদর্জি। আজ জামাত আমিরের বসুন্ধরার কার্যালয়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৯টার দিকে জামাতের আমিরের বসুন্ধরার কার্যালয়ে আসেন ভুটানের রাষ্ট্রদূত। এ সময় তার সঙ্গে ছিলেন ঢাকাস্থ ভুটান দূতাবাসের কাউন্সিলর মিস্টার জিগডেল ওয়াই শেরিং। পরে জামাতের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন তারা। বৈঠকে জামাতের আমির ও ভুটানের রাষ্ট্রদূত Bangladesh এবং ভুটানের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। সেই সঙ্গে ভবিষ্যতে উভয় দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক এবং উন্নয়ন ও অগ্রগতি ধারা অব্যাহত রাখার ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ভুটানও সব রকমের সহযোগিতা করবে। ইতিমধ্যে তারা জাতিসংঘ থেকে জানিয়েছে, ভুটান জানিয়েছে, আমরা Bangladesh এর সবথেকে ভালো বন্ধু, সুতরাং Bangladesh এর ভালো মন্দ সব দিকেই ভুটান একসঙ্গে নজরদারি রাখছে এবং Bangladesh কে তারা সব রকমের সহযোগিতা করবে বলে জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর বিভিন্নভাবে তিনি ঝামেলায় পড়ে যান। তবে ভুটানের সরকার বরাবরই Bangladesh সরকারকে অফিসিয়ালিভাবে সবসময় সহায়তার প্রতিশ্রুতি দিয়ে আসছে। আওয়ামী লীগের দুই সাবেক এমপি সহ ১৩ নেতাকর্মী গ্রেপ্তার। সন্ত্রাস দমন আইনের আওতায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই সাবেক সংসদ সদস্য সহ মোট ১৩ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ ডিবির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের দুই সাবেক সংসদ সদস্য। তারা হলেন ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে সাবেক সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল এবং সংরক্ষিত নারী আসনে সাবেক সংসদ সদস্য ৩২৪ তামান্না নুসরাত বুবলি। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় তারা সংগঠনের নিষিদ্ধ কার্যক্রম পরিচালনা এবং নাশকতার পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে ডিবি পুলিশ।
ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা নাশকতা কর্মকাণ্ড পরিচালনা করছে তাদেরকে ধরে আইনের আওতায় আনা হবে এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের নাশকতা কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে সেজন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি। ডিবির পক্ষ থেকে সবাইকে আশ্বস্ত করা হয়েছে, আপনারা নিরাপদে থাকুন এবং কেউ যেন নাশকতা করতে না পারে কিংবা কেউ যদি নাশকতা করতে চায় তাহলে আমাদের হাতে তাদের তুলে দিন।